প্রধানমন্ত্রীর নির্দেশনার পরও রাজধানীর এলেনবাড়ীতে হচ্ছে না শিশুদের খেলার মাঠ। গণপূর্ত অধিদপ্তরের ট্রেনিং একাডেমি সম্প্রসারণ করায় হারিয়ে গেছে খেলার সেই নির্ধারিত জায়গা। প্রধানমন্ত্রীর নির্দেশনা উপেক্ষিত হওয়ায় বিস্মিত এলাকাবাসীও। তবে গণপূর্ত মন্ত্রীর আশ্বাস, জায়গাটি পরিদর্শন করে অচিরেই শিশুদের খেলার মাঠের ব্যবস্থা করা হবে।
বড় বড় অট্টালিকায় ঘেরা আবাসিক এলাকা রাজধানীর তেজগাঁওয়ের এলেনবাড়ি। উঁচু ভবনের মাঝেও সেখানে আছে বড় একটি পুকুর, যা স্থানীয়দের যান্ত্রিক জীবনে এনে দেয় প্রশান্তি। শুধু তাই নয়, কয়েক বছর আগেও সেখানে শিশুদের খেলার জন্য ছিল পর্যাপ্ত জায়গা। গণপূর্ত অধিদপ্তর সম্প্রতি তাদের ট্রেনিং কমপ্লেক্স সম্প্রসারণ করে সেই খেলার মাঠের জায়গায় গাড়ির গ্যারেজ করে সেখানে সুউচ্চ প্রাচীর দিয়ে দেয়। এতে হারিয়ে যায় শিশুদের সেই খেলার জায়গা। প্রধানমন্ত্রী sheikh hasina ২০১৭ সালে এলেনবাড়িতে বাচ্চাদের জন্য খেলার মাঠ করে দেওয়ার নির্দেশ দেন। এই মর্মে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিবকে চিঠিও দেয়া হয়।
এখানে খেলার মাঠ নাই, আগে মাঠ ছিল, এখন মাঠ নাই। দখল তো দেখতেই আছেন যে কি অবস্থা।
মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা ছিল এখানে খেলার মাঠ থাকবে, কিন্তু আমরা দেখেছি খেলার মাঠটা এখন নেই।
পরিবেশবিদগণ বলছেন, এমন জনাকীর্ণ এলাকায় শিশুদের খেলার মাঠ অবশ্যই দরকার। এই জায়গায় ভবন সম্প্রসারণের তীব্র বিরোধিতা তাদের।
এই ধরনের সরকারি অঞ্চলে যে কোনো মাঠ অন্য কোনো কাজে ব্যবহার করার আগে সমস্ত নির্দেশনাগুলো কার্যকর করা অধিক বেশি গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রীর কার্যালয়ের নির্দেশ যুক্ত হয়ে থাকে, আমি মনে করি না কারো ধৃষ্টতা রয়েছে সেটিকে ব্যত্যয় ঘটিয়ে অন্য কোনো ব্যবহারের চিন্তাও করা।
এলেনবাড়ির সেই জায়গাটি পরিদর্শন করে দ্রুত পরবর্তী সিদ্ধান্ত নেয়ার কথা জানালেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী।
ওখানে আমাদের রেকর্ডে কোনো খেলার মাঠ নেই, তবে একটা কোয়ার্টারের ভিতরে শিশুরা যাতে খেলতে পারে, চলতে পারে, পরিবেশটা ভালো থাকতে পারে, সেটা অবশ্যই করণীয়।
শুধু তাই নয়, চারদিকে গাছ গাছালি দিয়ে ঘেরা সুবিশাল পুকুরটিও নোংরা আবর্জনা ও নির্মাণ সামগ্রীর অংশবিশেষ ফেলায় ভরাট হয়ে যাওয়ার উপক্রম। বহুতল ভবনের সামনে খোলা জায়গা না থাকায় প্রাকৃতিক দুর্যোগের সময়ও ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। Abdullah Rafi, Independent News, Dhaka.